শিল্পের সকল মাধ্যমে আসলে সকলেই অভিনেতা নয় সকলেই হয় খুব দরকার যে শিল্প বোধটা সকলেই কবিতা লিখবেন না সকলেই গান গাইবেন না সকলেই ছবি আঁকবেন না কিন্তু ছবিটা বুঝবেন কবিতাটা ভালো লাগবে গানটা শুনতে চাইবে অর্থাৎ শিল্প বোধ সম্পন্ন মানুষ সমাজে দরকার সে শিল্পী না হতে পারে কিন্তু শিল্পের শিল্প বোধটা থাকতে হবে কারণ আমার মনে হয় শিল্প বোধ থাকলে বুড়িগঙ্গার পানি নষ্ট হবে না তো শিল্পের প্রয়োজনীয়তা কিন্তু এই জায়গায় আমরা যদি শিল্প বোধ মানুষ তৈরি করতে পারে তাহলে বুড়িগঙ্গার পানি নষ্ট হবে আর শিল্প বোধ সম্পন্ন মানুষ তৈরি করতে না পারলে আমরা ব্রিজের রড খুলে নিয়ে যাব।

এই যে এই কথাটা তো বারবার আমাদের মস্তিষ্কের মধ্যে দেওয়া হয়েছে এই কথাগুলো শুনতে শুনতে আমরা সৌন্দর্য বোধ তৈরি হয়েছে শিল্প বোধ তৈরি হয়েছে আমাদের মনে হয় যে এই জায়গাটাকে নষ্ট করা যাবে না এই জায়গাটাকে নোংরা করা যাবে না এই যে জায়গাটাকে সুন্দর রাখতে হবে নোংরা করা যাবে না সুন্দর রাখতে হবে সুন্দর রাখতে হবে সুন্দর রাখতে হবে এই কথাটা একটা মানুষের মস্তিষ্কে পৌঁছে দেয় এই জায়গায় শিল্পের অনেক বড় প্রয়োজনীয়তা মানে সোসাইটির ক্ষেত্রে শিল্প অনেক বড় ভূমিকা রাখতে পারে সুতরাং সংস্কৃতির বিকাশ সুস্থ সংস্কৃতির অবশ্যই আমি শুধু সংস্কৃতি বলতে চাই এর বিকাশ অবশ্যই দরকার এবং খুব তৃণমূল পর্যায়ে দরকার খুব গ্রাম পর্যায়ে দরকার যেটা আগে খুব ছিল আমরা যেখান থেকে উঠে এসেছি অনেকেই সেখানে ছিল সেখানে ছিল চারি ছিল আমাদের ফটের কাজগুলো ছিল যাত্রা ছিল কিন্তু বেশ কিছুদিন আগে আমি আমার গানে গিয়ে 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 দেখলাম যে সেই জিনিসগুলো এখন কমে গেছে শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট লোকের একটা বড় সুবিধা হচ্ছে যে সে সোসাইটিকে ভালোবাসে সে সৌন্দর্য বোঝে বলেই সে ধ্বংস করে না সে ধ্বংসবিরোধী শিল্পের প্রয়োজন আছে শিল্পের প্রয়োজন আছে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে সংস্কৃতি বা শিল্প প্রত্যেকটা মানুষের সাথে প্রবেশ সহ সেই প্রত্যাশায় মিলাম